চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব কাইট কীটনাশক সম্বন্ধে। এই কীটনাশক আপনারা কোন কোন ফসলে ব্যবহার করবেন, কোন কোন পোকার জন্য ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এই কীটনাশকে কি কি কম্পোজিশন আছে এবং এটি কত পরিমাণে ব্যবহার করবেন, সম্পূর্ণ জানাবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কাইট কীটনাশক হল একটি বিস্তৃত বর্ণালী কীটনাশক, যার মধ্যে রয়েছে ইন্ডোক্সাকার্ব 14.5% এবং অ্যাসিটামিপ্রিড 7.7% এসসি। এটি তুলা এবং মরিচের মতো ফসলের বিভিন্ন চোষা এবং চিবানো পোকার বিরুদ্ধে দ্বৈত ক্রিয়া নিয়ন্ত্রণ, সংস্পর্শ এবং পদ্ধতিগত প্রদান করে। ইন্ডোক্সাকার্ব এবং অ্যাসিটামিপ্রিডের সংমিশ্রণ দ্রুত ধ্বংস এবং দীর্ঘস্থায়ী অবশিষ্ট নিয়ন্ত্রণ উভয়ই প্রদান করে, কার্যকর কীটপতঙ্গ ব্যবস্থাপনা নিশ্চিত করে। কাইট কীটনাশক সম্পর্কে মূল তথ্য। সক্রিয় উপাদান ইন্ডোক্সাকার্ব 14.5% প্লাস অ্যাসিটামিপ্রিড 7.7% এসসি। কর্মপদ্ধতি: দ্বৈত ক্রিয়া, যোগাযোগ এবং পদ্ধতিগত। লক্ষ্য বালাই: জেসিড, সাদামাছি, বোলওয়ার্ম, থ্রিপস এবং ফল ছিদ্রকারী পোকার বিরুদ্ধে কার্যকর। ফসল সাধারণত তুলা এবং মরিচের উপর ব্যবহৃত হয়। সুবিধা: বিস্তৃত বর্ণালী, দ্বৈতক্রিয়া নিয়ন্ত্রণ, দীর্ঘস্থায়ী সুরক্ষা, উন্নত ফলন সম্ভাবনা এবং ফসলের স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। আবেদন: সাধারণত পাতার স্প্রে হিসাবে প্রয়োগ করা হয়। মাত্রা: পাতায় স্প্রে করার জন্য প্রতি একরে 160 থেকে 200 মিলি সুপারিশকৃত ডোজ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।